তারাবির সালাত শেষে রাত্রি জাগরণ করলে আর কোনো সালাত পড়া যাবে কি? না না না। তারাবির সালাত শেষে, তারাবি লাইলাতুল কদর রাত্রে ওই আট রাকাতই সালাত, কিন্তু আপনি আট রাকাত কদর রাত্রিগুলিতে আট রাকাত সালাত আদায় করবেন দীর্ঘ রুকু কেরাতে। আপনি দুই রাকাতই করবেন আধা ঘন্টা পরে। কত ঘন্টা? আধা ঘন্টা। তাকবীর দিয়ে সূরা ফাতিহা পড়লেন, আপনি লম্বা কেরাত জানেন না, সূরা ইখলাসই পড়লেন পঞ্চাশ বার, সমস্যা কি? এরপর রুকুতে গিয়ে সুবহানা রব্বিয়াল আলা বলতেই থাকলেন পাঁচশো বার, সমস্যা কি? এরপর সেজদায় গিয়ে সুবহানা রব্বিয়াল আলা বলতেই থাকলেন একশো বার, অথবা সেজদায় গিয়ে কোরআন হাদিস থেকে যত দোয়া আছে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। কথা বুঝেছেন কি? সেজদায় এবং শেষ বৈঠকে কোরআন হাদিস থেকে যত দোয়া আপনার জানা আছে সবই পড়তে পারবেন। রুকু এবং সেজদাতে কোরআন তেলাওয়াত করা যাবে না, কোরআন তেলাওয়াত করা নিষেধ, কিন্তু কোরআন এবং হাদিস থেকে যত দোয়া আপনি জানেন সেজদাতে বলতে পারবেন। সেজদাতে বলতে পারবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এটা সেজদাতে বলতে পারবেন। রব্বির হামহুমা কামা রব্বানি সাগীরা, আল্লাহ মাগফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি, এটাই বলেন সেজদায়। এক কথায় কোরআন হাদিস থেকে আস্তাগফিরুল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, যত দোয়া আপনি জানেন কোরআন হাদিস থেকে সব কোথায় বলতে পারবেন? সেজদায়। এমনকি শোনেন, যারা আরবিতে দোয়াই জানেন না, বাংলাতেই দোয়া বলবেন সেজদায়। কিসের? আল্লাহ আমার পাপ ক্ষমা করো, আমাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করো, আমার বাপকে ক্ষমা করো, মাকে ক্ষমা করো, আল্লাহ আমি ঋণগ্রস্ত, আমার ঋণ পরিশোধ করো, আল্লাহ আমাকে হেদায়েত দাও, আল্লাহ আমাকে সুস্থ রাখো, আল্লাহ আমাকে হেদায়েত দাও, আল্লাহ আমাকে রুজি দাও, আল্লাহ আমাকে বরকত দাও। এইভাবে কিসে দোয়া করবেন সেজদাতে? বাংলাতে। কথা বুঝতে পেরেছেন? সেজদাতেই কাটান না পনেরো মিনিট। আপনি অত তাড়াহুড়া করে এক মিনিটে দুই রাকাত সালাত আদায় করে মানুষ, আশ্চর্য কথা। আপনি আট রাকাত সালাত আদায় করতে করতে যেন রাত তিনটা বেজে যায়। কথা বুঝেননি মনে হয়। দীর্ঘ কেরাত, দীর্ঘ রুকুতে করবেন, কোরআন তেলাওয়াত করবেন, তাসবিহ তাহলিল করবেন। ওই কদর রাত্রি যাপন উপলক্ষে আপনি পঞ্চাশ রাকাত মেরে দিবেন, জি না, ওটার সুযোগ নেই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।